জীবন বাঁচাতে চাই কর্মোদ্যোগ, এই স্লোগানকে সামনে রেখে কুমিল্লায় বিশ্ব হার্ট দিবস 2024 উদযাপন করা হয়েছে। বিশ্ব হার্ট কেয়ার ফেডারেশনের আহ্বানে কুমিল্লা হার্ট কেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে 29শে সেপ্টেম্বর রোববার কুমিল্লা টাউন হল মাঠে সমাবেশ এবং বর্ণাঢ্য রিক্সা র্যালি আয়োজনের মধ্য দিয়ে বিশ্ব হার্ট দিবস উদযাপন করা হয়। আজকের এই বর্ণাঢ্য আয়োজনে কুমিল্লা হার্ট কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি অধ্যাপক ডক্টর তৃপ্তিশ চন্দ্র ঘোষের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা প্রশাসক মোহাম্মদ আমিরুল কায়সার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা জেলা সিভিল সার্জন ডক্টর নাসিমা আক্তার এবং কুমিল্লা জেলা সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক ZM Mizanur Rahman. বর্ণাঢ্য আয়োজনের শেষে জাতীয় স্বাস্থ্য নীতিতে হৃদরোগ প্রতিরোধে সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা গ্রহণের দাবি জানিয়ে জেলা প্রশাসকের মাধ্যমে স্বাস্থ্য মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি প্রদান করা হয়।
আমরা বাংলাদেশে হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লা বাংলাদেশ, আমরা গত 20 বছর ধরে এই দিবসটি পালন করে আসছি। এবছর কাকতালীয়ভাবে হার্ট কেয়ার ফাউন্ডেশনের প্রতিষ্ঠার 20 বছর। সুতরাং আজকে আমরা বিশ্ব হার্ট দিবস যেমন পালন করছি, ঠিক সাথে সাথে আমরা হার্ট কেয়ার ফাউন্ডেশন কুমিল্লার প্রতিষ্ঠার 20 বছরও পালন করছি। এবছরের প্রতিপাদ্য বিষয় হচ্ছে ইউজ হার্ট ফর অ্যাকশন। আমরা যার বাংলা করেছি হৃদয় দিয়ে কর্মোদ্যোগ গ্রহণ করুন। আপনারা জানেন প্রতি বছর দিবস পালন হয় মানুষকে সচেতন করার জন্য। কি সচেতন করব? হার্ট সম্পর্কে। কারণ বিশ্বব্যাপী এই হৃদরোগ এবং স্ট্রোক হচ্ছে 1 নম্বর ঘাতক ব্যাধি। প্রতি বছর 2 কোটি 5 লক্ষ মানুষের মৃত্যু হয় এই রোগে। সুতরাং এই রোগ সম্পর্কে কি কারণে এই রোগ হয়, তার কারণ এবং কিভাবে তার প্রতিকার করা যায়, সেই বিষয়গুলো নিয়ে গত 20 বছর আমরা বিভিন্ন থিম নিয়ে কাজ করেছি। এই বছর হচ্ছে ইউজ হার্ট ফর অ্যাকশন, কারণ এবার হচ্ছে আমাদের কাজ করার সময়। সেই কাজটা কি? আমরা বলছি যে প্রত্যেকটি দেশ তার স্বাস্থ্য মন্ত্রণালয় তাদের দেশের জন্য এই হৃদরোগ প্রতিরোধে একটি সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা গ্রহণ করুক। সেই সাথে আমরা ওয়ার্ল্ড হার্ট ফেডারেশনের মাধ্যমে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনকে আমরা দাবি জানিয়েছি সারা পৃথিবীর বিভিন্ন দেশে যাতে এই তাদের রাষ্ট্রীয়ভাবে এই হৃদরোগ প্রতিরোধে সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা গ্রহণ করা হয়, সেই ব্যাপারে কর্মোদ্যোগ গ্রহণ করার জন্য। আমরা বাংলাদেশের জন্য আমরা 7টি দাবি উত্থাপন করেছি হার্ট কেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে। সেটি কি? আমরা মনে করি যে হৃদ স্বাস্থ্যকে অগ্রাধিকার দিয়ে আমাদের দাবি হচ্ছে জীবন বাঁচাতে চাই কর্মোদ্যোগ, আর তার জন্য অবিলম্বে প্রয়োজন নিম্নলিখিত 7 দফা দাবির বাস্তবায়ন।
এক নম্বর হচ্ছে খাদ্যদ্রব্য বিপণনের ক্ষেত্রে হৃদরোগের ঝুঁকির সতর্কীকরণ বার্তা সহ স্টিকার থাকা বাধ্যতামূলক করতে হবে। নগরীর রাজপথগুলোতে পায়ে হাঁটার জন্য ফুটপাত এবং সাইকেল চলাচলের জন্য আলাদা লেন রাখতে হবে। রাস্তায় ফিটনেসবিহীন গাড়ি চলাচল নিষিদ্ধ করে রাস্তাকে গাড়ির কালো ধোঁয়া মুক্ত করতে হবে। জনবসতিপূর্ণ অঞ্চলে ইট ভাটা সহ কলকারখানা নির্মাণ বন্ধ করতে হবে। নির্মল বায়ুর নিশ্চয়তা বিধানের লক্ষ্যে শহরগুলোতে সবুজ পার্ক নির্মাণ তথা বনায়ন করে মানুষের বাসযোগ্য পরিবেশ নিশ্চিত করতে হবে। প্রিভেন্টিভ কার্ডিওলজিকে গুরুত্ব দিয়ে হাসপাতালগুলোতে আলাদা ডিপার্টমেন্ট স্থাপন এবং আলাদা প্রিভেন্টিভ কার্ডিওলজি ইনস্টিটিউট স্থাপন করতে হবে। নকল ও ভেজাল মুক্ত ওষুধ ও খাদ্যদ্রব্য নিশ্চিত করতে হবে, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের দেশের জন্য। এবং সর্বোপরি রাষ্ট্রীয় উদ্যোগে জাতীয়ভাবে 29 সেপ্টেম্বর বিশ্ব হার্ট দিবস পালনের ব্যবস্থা করতে হবে।
এবারের বিশ্ব হার্ট দিবসের প্রতিপাদ্য ইউজ হার্ট ফর অ্যাকশন, যাকে আমরা বলছি হৃদয় দিয়ে কর্ম উদ্যোগ গ্রহণ করুন। হার্ট ডিজিজ একটি নীরব ঘাতক হিসেবে আমরা চিহ্নিত করেছি বিশ্বব্যাপী, এবং প্রতি বছর আজকের এই দিনটিকে আমরা হার্ট ডিজিজ সম্পর্কিত সচেতনতামূলক কর্মকাণ্ড পরিচালনা করার জন্য এবং নাগরিকবৃন্দকে সচেতন করার জন্য আয়োজন করে থাকি। কুমিল্লা হার্ট কেয়ার ফাউন্ডেশন 7 দফা দাবি উত্থাপন করেছে, যার প্রত্যেকটি দাবি যুক্তিসঙ্গত বলে আমি মনে করছি, এবং এই দাবিগুলো আমি সহ মনে করি আমাদের শুধু দেশের নয়, বিশ্বের প্রতিটি মানুষের জন্য এক হওয়া উচিত। এখানে আমাদের হার্ট যদি ঠিক না থাকে, আমরা নিজেদের হার্ট যদি ভালো রাখতে না পারি, আমরা নিজেরা বাঁচতে পারবো না, এবং আমরা নিজেরা যদি না বাঁচি আমাদের দেশকে আমরা এগিয়ে নিতে পারবো না। অতএব আমরা নিজেকে সুস্থ রাখতে হবে, আমাদের পরবর্তী প্রজন্মকে সুস্থ রাখতে হবে, এবং সকলে মিলে কর্ম উদ্যোগ গ্রহণ করে এই দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে আমরা সিম্বলিক হিসেবে রিক্সা র্যালি আয়োজন করেছি। আমি মনে করি এটি যে কালো ধোঁয়াবিহীন এবং এটি পরিবেশ দূষণবিহীন একটি যানবাহনের প্রতীক হিসেবে আমরা রিক্সাকে বলে থাকি। এবং আমরা এই কুমিল্লা শহরে যে কিছু দাবি করা হয়েছে, ইটভাটা উচ্ছেদ করা, আমাদের হাঁটার জন্য ফুটপাতের ব্যবস্থা করা সহ আরো কিছু দাবি করা হয়েছে। আমরা ধীরে ধীরে এইসব দাবিগুলো যতটুকু সম্ভব আমরা পালনে সচেষ্ট হব বলে আমি বিশ্বাস করি। আজকে এই হার্ট দিবসের যে সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজকে আমি সবার উপস্থিতিতে, কুমিল্লাবাসীর উপস্থিতিতে এই দিবসটির শুভ উদ্বোধন ঘোষণা করছি।